নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনদের জন্য দারুণ সুখবর। বন্ধুরা, এপ্রিল মাস শেষ হতে চলল, এখনও আসছে না লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা। টাকা দেওয়ার যে নির্দিষ্ট সময় তা পেরিয়ে গেছে। তবে কি বন্ধুরা এপ্রিল মাসে আর টাকা দেওয়া হবে না? বন্ধুরা, বাংলার মা বোনদের আর্থিক উন্নয়নের জন্য 2021 সালে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প শুরু করা হয়। বর্তমানে 2 কোটি 21 লক্ষ মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছে প্রতি মাসে। বন্ধুরা, প্রতিনিয়ত লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সংখ্যা বেড়েই চলেছে। বন্ধুরা, এই এপ্রিল মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দিতে দেরি হলেও অনেক মা বোন ডবল টাকা পাবে। তো বন্ধুরা, এপ্রিল মাসে যে সকল মা বোনেরা এখনও টাকা পায়নি তাদের কত তারিখ টাকা দেবে নবান্ন, যে সকল মা বোনেরা বিগত দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছেন তাদের কবে টাকা আসবে, ডবল টাকা কারা কারা পাবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, এপ্রিল মাসের লক্ষ্মীর ভাণ্ডারের টাকা কেন আসছে না, দেরি হলে ডবল টাকা দেবে নতুনদের টাকা। তো বন্ধুরা, এপ্রিল মাসে যে সকল মা বোনেরা এখনো টাকা পায়নি তাদের কবে টাকা আসবে, ডবল টাকা কারা পাবে, নতুনদের কবে টাকা দেওয়া হবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প এমন একটি সরকারি প্রকল্প যার মাধ্যমে প্রত্যেক মাসে মা বোনদের অ্যাকাউন্টে 1000 টাকা এবং 1200 টাকা করে পাঠায় রাজ্য সরকার। এপ্রিল মাসের টাকা কবে আসবে সেই নিয়ে মা বোনদের মধ্যে চিন্তা অনেক গুণ বেড়েছে, কারণ এপ্রিল মাসে এখনও অনেক মা বোনেরা টাকা পায়নি। বিগত মার্চ মাসের টাকা পেলেও এপ্রিল মাসে মা বোনেদের পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস দেখাচ্ছে। অনেক মা বোনেদের আবার পেমেন্ট সাকসেস দেখাচ্ছে, কিন্তু অ্যাকাউন্টে টাকা আসছে না। তাহলে কি এপ্রিল মাসের টাকা পাওয়া যাবে না? এখন এই প্রশ্ন করছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনেরা। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা মা বোনেদের কাছে বর্তমানে একটি আয়ের উৎস। বর্তমানে 2 কোটি 21 লক্ষ মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছে। বিগত দুয়ারে সরকার ক্যাম্পে নতুন করে কয়েক লক্ষ মা বোন যুক্ত হয়েছে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা নিয়ে কেউ পড়াশোনা করে, কেউ আবার সংসারের কাজে ব্যবহার করছে। তাই এখনও এপ্রিল মাসের টাকা না আসায় চিন্তা হচ্ছে মা বোনেদের। যে সকল মা বোনেদের এখনও এপ্রিল মাসে টাকা আসেনি তাদের কবে টাকা আসবে, নতুনদের কবে টাকা দেওয়া হবে বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা যে সকল মা বোনেরা এখনও পায়নি তাদের কবে টাকা দেওয়া হবে। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা প্রতি মাসে মা বোনেদের অ্যাকাউন্টে 2-3 তারিখের পরেই আসতে শুরু করে, আর টাকা দেওয়ার কাজ চলতে থাকে মাসের শেষ সপ্তাহ পর্যন্ত। এপ্রিল মাসের 4 তারিখ থেকে মা বোনেদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়ে গেছে। এপ্রিল মাসের পরিসংখ্যান তথ্য লক্ষ্য করলে দেখা যাচ্ছে একই গ্রামে বসবাসকারী দুটি পরিবারে মা বোনেদের মধ্যে একজনের টাকা এসে গেছে, অপরজনের টাকা আসেনি। অনেক জেলায় এই ধরনের সমস্যা দেখা গিয়েছে। এই ঘটনার পর মুখ্যমন্ত্রী মমতার কড়া নির্দেশ, এপ্রিল মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সকল মা বোনেরা যাতে টাকা পায় সেটি নিশ্চিত করতে হবে। একটি মা বোন যাতে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা থেকে বঞ্চিত না হয় সেদিকে বিশেষ নজর দিতে হবে। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর, এপ্রিল মাসে 2 কোটি 21 লক্ষ মা বোনদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে। তাই ধাপে ধাপে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ছাড়ছে রাজ্য সরকার। তাই এখনও অনেক মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেতে বাকি রয়েছে। যে সকল মা বোনেরা টাকা পায়নি আগামী 16 তারিখের মধ্যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প ছাড়াও বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকাও দিয়ে দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, এই এপ্রিল মাসে 2 কোটি 21 লক্ষ মা বোনেদের টাকা পাঠাবে রাজ্য সরকার। আর এত মা বোনেদের অ্যাকাউন্টে একসাথে ব্যাংক টাকা পাঠাতে পারে না, যে কারণে ধাপে ধাপে টাকা দেওয়া হচ্ছে। তাই বন্ধুরা, আপনারা যারা এখনও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাননি আপনাদের চিন্তার কোনো কারণ নেই, আপনারা সবাই টাকা পাবে। আগামী 16 তারিখের মধ্যেই আপনাদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দিয়ে দেওয়া হবে। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে এপ্রিল মাসে কারা কারা ডবল টাকা পাচ্ছে। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে মার্চ মাসে বহু মা বোন টাকা পায়নি। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে জানা গিয়েছে, বিগত কয়েক মাস ধরে বাংলার বিভিন্ন জেলার ব্লকে ব্লকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনেদের তথ্য যাচাই বাছাইয়ের কাজ চলছে। তার কারণ যে সকল মহিলাদের বয়স 60 বছর হয়ে গেছে, এছাড়া যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে ভুয়ো আবেদনকারী, লক্ষ্মীর ভাণ্ডার তালিকা থেকে তাদের নাম বাতিল করার কাজ চলছে। যে কারণে অনেক ব্লকের মা বোনেরা মার্চ মাসে প্রকল্পের টাকা পায়নি। যে সকল মা বোনেরা মার্চ মাসে টাকা পায়নি তাদের মধ্যে জেনারেল ঘরের মা বোনেরা এপ্রিল মাসে পাবে 2000 টাকা, আর তপশিলি জাতি উপজাতি ঘরের মা বোনেরা পাবে 2000 টাকা। এছাড়া বন্ধুরা, নতুন যে সকল আবেদনকারী যারা বিগত দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছেন তাদের ডকুমেন্ট যাচাইয়ের কাজ চলছে, তাই এপ্রিল মাসে টাকা দেওয়া হবে না। তবে যাদের ডকুমেন্ট যাচাই হয়ে যাবে তাদের টাকা আসতে পারে। অর্থাৎ বন্ধুরা, আপনাদের মধ্যে যে সকল মা বোনেরা বিগত মার্চ মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাননি, এই এপ্রিল মাসে ডবল টাকা পাবেন। এছাড়া বন্ধুরা, যারা নতুন আবেদনকারী, বন্ধুরা আপনাদের ডকুমেন্ট যাচাইয়ের কাজ এখনও সম্পূর্ণ হয়নি, তাই এপ্রিল মাসে টাকা আসবে না।
তবে যাদের ডকুমেন্ট যাচাই হয়ে যাবে তাদের টাকা আসতে পারে। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।